কিভাবে কোরআনের আলোচনা শুনতে হয়, কোরআনে কারীমের আলোচনা শুনে উপকৃত হওয়ার জন্য কি করতে হয়, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে আমাদেরকে তা জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন পাঠ হয়, অর্থাৎ কোরআনের আলোচনা হয়, তখন তোমাদের দায়িত্ব কি শোনো, ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে কোরআন শ্রবণ করো, ফুললি কনসেন্ট্রেট হয়ে আল্লাহর কালামের কথাগুলো শোনো, পরিবেশকে বিনষ্ট করো না, অমনোযোগী হয়ে যেও না। দুই নাম্বার কাজ হলো ওয়ানসিতু, কিপ সাইলেন্ট, চুপচাপ হয়ে যাও, নীরব হয়ে যাও, কোনো কথাবার্তা বলো না। কারণ যেখানে আল্লাহর কালামের কথা চলে সেখানে আল্লাহর গোলামের কথার কোনো দাম থাকতে পারে? এজন্য আল্লাহ বলেছেন, যখন কোরআন শুনবা দুটো কাজ করবা। নাম্বার ওয়ান, দিলের কান দিয়ে মনোযোগী হয়ে আল্লাহর কালাম শ্রবণ করো। আর দুই নাম্বার হলো নীরব হয়ে যাও, চুপচাপ হয়ে যাও। এই দুটো কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত আসবে। আল্লাহর রহমত পেতে হলে আপনারা কয়টা কাজ করবেন? আরেকটু জোরে বলা যাবে? এক নাম্বার, মনোযোগী থাকবো না অমনোযোগী হব? দুই নাম্বার, কথা বলবো না চুপচাপ হব? এই দুইটা কাজ আপনারা করতে পারবেন তো ইনশাআল্লাহ?